নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের এসএলএসটির ফর্ম ফিল আপের ডেট কিন্তু এক্সটেনশন করা হলো। কেন? কিছু টেকনিক্যাল এরর ছিল এবং তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারছিলে না তাদের জন্য অফিসিয়াল এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের ডেট কিন্তু এক্সটেন্ড করে দিল। সেকেন্ড slst দু হাজার পঁচিশ যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হচ্ছে, আজকের একটা নোটিশ বারো সাত দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে গতকাল রাতে। সে নোটিশটা তোমাদের সামনে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সাথে এটা কোন কোন ডকুমেন্টস তোমরা এডিট করতে পারবে পরবর্তীকালে যাদের প্রবলেম হয়েছে, স্টেপ ওয়াইজ সমস্ত কিছু আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা তত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তারা সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও, কারণ নোটিফিকেশনগুলো যখন বের হয় বা কোনো নোটিশ পাবলিশ হয় সবার আগে আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিই। ইম্পর্টেন্ট নোটিশ সবসময় ভিডিও আপলোড করা পসিবল হয় না, বাইরে থাকি, সে কারণে তোমাদের টেলিগ্রাম চ্যানেল ওপেন করা হয়েছে একটা নতুন টেলিগ্রাম চ্যানেল। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা কিন্তু চেক আউট করে নিও, বা I button link আছে, তোমরা কিন্তু ওখান থেকেও দেখে নিতে পারো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট থেকে ssc school service commission এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করে নিয়েছি। গতকাল রাতে এটা প্রকাশিত হয়েছে। ডেটটা দেখতে পাচ্ছ বারো সাত পঁচিশ, আজকে তেরো তারিখ। এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছ extension of last date for applying for the post of assistant teacher second S L S T two zero two five. দু হাজার পঁচিশ সালে ডেটটা এক্সটেন্ড করা হলো, মানে বৃদ্ধি করা হলো তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচারের নিয়োগের ক্ষেত্রে, যেখানে মেমো নাম্বারটাও তোমাদের সামনে শো হচ্ছে as you see in the notification. আর এখানে বলা হয়েছে কি যে it has been order to some candidate face some difficulty in across the portal applying for the post of assistant teacher second S L S T দু হাজার পঁচিশ। কিছু টেকনিক্যাল এররের কারণে তোমরা অনেকে নাকি অ্যাপ্লাই করতে পারোনি, যে কারণে ডেটটা আবার এক্সটেনশন করে দেওয়া হয়েছে। আচ্ছা, ডেটটা কত অবধি এক্সটেনশন করা হলো সেটা অনেকে জানতে চাইছিল, তো তোমাদের আমি বলে দিই যেটা ডেটটা এক্সটেন্ড করা হলো সেটা হচ্ছে একুশ সাত দু হাজার পঁচিশ অবধি তোমাদের এক্সটেনশন করা হলো, ঠিক আছে। Fees payment however you can made একুশ সাত দু হাজার পঁচিশ অবধি রাত্রি এগারোটা উনষাট মানে বারোটা অবধি তুমি কিন্তু পেমেন্ট করতে পারবে। মানে তোমার লাস্ট ডেটের সময়সীমা হচ্ছে একুশ তারিখ রাত্রি বারোটা অবধি। তার আগে আশা করছি প্রত্যেকে করে নেবে, আর রিস্ক নেবে না, ঠিক আছে। যারা করতে পারোনি বা যারা এডিট উইন্ডো চাইছিলে যে এডিটের ব্যাপারগুলো, তারা কিন্তু এই নোটিশটা দেখে অবশ্যই করে নিও, ঠিক আছে। আর যাদের কাস্ট সার্টিফিকেট প্রবলেম ছিল ওবিসি এসসি এসটি, তারাও কিন্তু আশা করছি এডিট করতে পারবে। এডিট উইন্ডো খুব শীঘ্রই কিন্তু ওপেন করা হবে, যেটা আমার পার্সোনাল মতামত। তোমাদের কি মতামত কমেন্টে জানিও, আর তোমরা কারা কারা অ্যাপ্লাই করেছো সেটাও জানিও, আর এই পরবর্তী ভিডিও কিনে চাইছো সেটাও জানিও। আর একটু হলে উপকার আসলে লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। বেশি ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। আর প্রিপারেশন কিন্তু নিতে থাকো, জোর কদমে পড়াশোনা চালাও, তোমাদের প্রত্যেকেই হবে। Wish all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থেকো।